আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং দেশের বাইরে আমার জিএসএম বন্ধুদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বেশ কিছুদিন থেকে আপনাদের সঙ্গে কমিউনিকেশন খুব বেশি হচ্ছে এবং আমার খুব ভালো লাগছে আপনাদের কমিউনিকেশনে। আজকে আমার পাশে আমারই এক ছোট ভাইকে দেখতে পাচ্ছেন, নাম সায়েম।
আসসালামু আলাইকুম।
উনি খুব ভালো মনের মানুষ এবং আমার ছোট ভাই, সে আমাকে অত্যন্ত বেশি ভালোবাসে। আজকে এই মুহূর্তে আমার সাথে দেখা করতে এসেছিল, তাই মনে করলাম যে আপনাদের সাথে পরিচয় করাই দিই। আমার পাশে যারাই থাকে আমি সবার সঙ্গে ইন্ট্রোডিউস করাই দিই আপনাদেরকে, কারণ আমার ভালো লাগে ব্যক্তিগত বিষয়ে শেয়ার করতে। আসলে শুধু কাজ আর কাজের মধ্যে থাকলে কিন্তু মানুষের একঘেয়েমি চলে আসে, যার কারণে আমি এভাবেই সামাজিকভাবে চলার চেষ্টা করি সবসময়। আমার প্রতিনিয়ত কাজের ফাঁকে ফাঁকে আমি কিছুটা বিনোদন চর্চা করি বিভিন্নভাবে। যেমন হঠাৎ করে একজন মানুষকে পেয়ে গেলে আমি তার সঙ্গে একটু ফান করি, একটু গল্প গুজব করি। আবার অনেক সময় ফেসবুক, ইউটিউব ঘাটাঘাটি করি, আপনাদের সঙ্গে কথা বলি। এভাবেই মোটামুটিভাবে আমার সারাদিনটা কেটে যায় খুব ভালোভাবে, আনন্দে। বর্তমান সময়ে আমি আরো অনেক বেশি সন্তুষ্ট। আজকে প্রায় 17-18টা দেশ থেকে আমার কাছে কল এসেছে এবং সব ফ্রেন্ডদের সঙ্গে কথা বলেছি। আমার ইমোতে যোগাযোগ করার চেষ্টা করছে সবাই। এটাই আসলে মানুষের জীবনে একটি বিশাল পাওনা এবং এটা আমি পেয়েছি। আপনাদের কাছে আমি অনেক সন্তুষ্ট, কারণ একটা মানুষ মানুষের কাছে ভালোবাসা পাবে, তাদের কাছে ভালো ব্যবহার পাবে। আমাকে বড় ভাই অথবা সিনিয়ররা ছোট ভাই সম্বোধন করে, অনেকে স্যার বলে, অনেকে আমার স্টুডেন্ট হিসেবে নিজেকে পরিচয় দেয়। যেভাবেই বলুক না কেন সব মিলিয়ে আমি আসলে কারো টিচার না। আমার মানসিকতা হলো যে আমি ভাই ভাই, কেউ বড় কেউ ছোট, এবং বন্ধুর মতো আমি সবসময় চলার চেষ্টা করি সবার সঙ্গে। আর আমার ভিতরে কিছু কিছু মানুষের যে নিজেকে বড় হিসেবে দেখার যে একটা প্রবণতা থাকে, সে বিষয়টি একেবারে নাই। আমি অহংকার মুক্ত একজন মানুষ এবং প্রত্যেকটি মানুষকে অহংকার মুক্ত থাকা উচিত এবং এটা প্রত্যেকটি মানুষকেই করতে হবে, কারণ আমরা পৃথিবীতে চিরস্থায়ী না, সব কোনো এক সময় চলে যাব এবং আমাদের আচার ব্যবহার এগুলো কিন্তু মানুষের মাঝে চিরজীবন থাকবে। আর আমি যে কাজটি করছি আপনারাও সে কাজটি করবেন। আমাদের অনেক সিনিয়র বিজ্ঞ টেকনিশিয়ান ছিল যারা আমাদের মনের মধ্যে বসবাস করতে পারেনি, কারণ তাদের অহমিকা ছিল বেশি, তাদের নিজস্ব অ্যাক্টিভিটিসের যে একটা অহংকার, সে অহংকারের কারণে আজকে তারা লক্ষ লক্ষ টেকনিশিয়ানদের মন থেকে অনেক দূরে। আর আমি চেষ্টা করি যে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য যতটুকু যা করা দরকার আমি সেটা ইনশাল্লাহ করব।
কাজের কথায় আসি। আপনারা জানেন যে দৃষ্টিভঙ্গি নিয়ে আমি একটা কথা বলি সব সময়ের জন্য। আজকে আমি ছোট্ট একটি উদাহরণ দিয়ে তারপরে আমি একটি কাজ দেখাবো আপনাদেরকে, গুরুত্বপূর্ণ কাজ, এবং আশা করি এই কাজটি দেখলে আপনাদের ভালো লাগবে। তা আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অনেক সময় এই উদাহরণটা দিয়ে থাকি। আজকে আপনাদের সামনে আমি এই উদাহরণটা দিব, একটি ছোট্ট একটি গল্প। সেই গল্পের মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের জীবনের বাস্তবিক চিন্তাধারার উপরে কতটা বাস্তবতা লুকিয়ে আছে, সেই বিষয়টি আপনারা বুঝতে পারবেন। একটি বেলুন বিক্রেতা ছিল। আপনারা দেখেন যে অনেক সময় আমরা পার্কে ঘুরতে যাই, পার্কে ঘুরতে গেলে কিন্তু রঙিন রঙিন বেলুন কিন্তু পার্কে বিক্রি হয়, যেগুলো হিলিয়াম গ্যাস, মানে not only বাতাস, হিলিয়াম গ্যাস যেটা ঢোকানো হয়, যে গ্যাসটা ঢোকালে বেলুনগুলো ঊর্ধ্বগতি থাকে, উড়ার চেষ্টা করে। এই ধরনের বেলুন <coughs> বিক্রি করতো একজন ব্যক্তি। সে ব্যক্তিটা যখন একটি মার্কেটে বেলুনটা বিক্রি করতে যায়, বিক্রি করতে যাওয়ার সময় সে সেখান থেকে নতুন একটি অঞ্চলে আর কি বেলুনটা বিক্রি করে ভালো একটি মার্কেট পায়, এবং একদিন, দুই দিন, তিন দিন কোনো এক সময় কিন্তু সেখানকার চাহিদাটা আস্তে আস্তে কমে আসে। তো সে বেলুন বিক্রেতা কিন্তু সে চিন্তা করে যে আমার স্থান পরিবর্তন করলে আমি ভালো এখানে মার্কেট পাবো, এবং তাৎক্ষণিকভাবে সে ডিসিশন নেয় এবং নতুন একটি অঞ্চলে যায়, আবার বেলুন বিক্রি করে। এভাবে তার বিজনেসের থিওরিগুলো চেঞ্জ করতে থাকে বিজনেস ডেভেলপের জন্য। তো নতুন একটি অঞ্চলে যাওয়ার পরে সেখানে ছোট ছোট বাচ্চারা দৌড়ে আসছে তার কাছে বেলুন কেনার জন্য। সেই সময় একটি বাচ্চা বেলুন বিক্রেতাকে প্রশ্ন করছে যে আঙ্কেল আঙ্কেল, কালো বেলুন কি উঠতে পারে না? তো বেলুন বিক্রেতা তার প্রশ্ন দেখে আশ্চর্য হয়েছিল যে আসলে ওই যতগুলো বেলুন বিক্রি করে সেই বেলুনগুলোর কালার ছিল লাল, সবুজ, হলুদ ইত্যাদি ইত্যাদি, কিন্তু কোনো বেলুন আসলে ব্ল্যাক ছিল না। যার কারণে সে বাচ্চাটির প্রশ্ন ছিল যে আঙ্কেল আঙ্কেল, কালো বেলুন কি ওড়ে না? তো আঙ্কেলের জবাব ছিল, বেলুন বিক্রেতার জবাব ছিল যে বেলুন কালো হোক, লাল হোক, হলুদ হোক, সবুজ হোক বা যেই কালারই হোক না কেন, বেলুনে যদি হিলিয়াম গ্যাস দেওয়া হয় সে বেলুনই উঠতে পারে। তো আমি সবসময় উদাহরণ দিই যে আমার টেকনিশিয়ান ভাইদেরকে, যে টেকনিশিয়ান ভাইয়ের চেহারা খারাপ হোক, কারো দাঁত উঁচু হোক, কেউ মোটা হোক, কেউ পাতলা হোক, যে যে ধরনেরই হোক না কেন, তার মধ্যে যদি হিলিয়াম গ্যাস দেওয়া হয় সে উঠতে পারবে। I mean helium বলতে আমি বোঝাচ্ছি যে জ্ঞানের যে থিওরি, টেকনোলজির যে এক্সট্রিম পাওয়ার, এটা যদি তার মধ্যে পুশ করে দেওয়া হয় কোনোভাবে, তাহলে সে অবশ্যই অবশ্যই সে এই লাইনে সফল কাম হতে পারবে। এর জন্য আমাদের উচিত যে আমাদের গ্যাস, হিলিয়াম গ্যাস আমরা কাকে মনে করব? হিলিয়াম গ্যাস হচ্ছে আমাদের যারা সিনিয়র পার্সন, যারা অনেক কিছু জানে এই জগতে, তারাই আমাদের হিলিয়াম গ্যাস, এবং তাদের কাছ থেকে হিলিয়াম গ্যাস নিয়ে আমাদেরকে বেলুনের মতো উড়াল দিতে হবে। তো বন্ধুরা, এই বিষয়টি লক্ষ্য রাখবেন, এবং আমি এখন একটি কাজ দেখাবো, সেই কাজটি দেখলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। আশা করি মনোযোগ সহকারে দেখবেন।
এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে ফোনটি আছে। ফোনটি এই মুহূর্তে আমি অন করে আপনাদেরকে দেখাতে পারবো সমস্যাটা কী রকম পর্যায়ে আছে। এই সমস্যাটা দেখানোর পরে আমি সলভ করাটা আপনাদেরকে দেখাবো। এই সমস্যা নিয়ে অনেকে ভুক্তভোগী, কিন্তু লাইটের লাইনটা নিয়ে কিন্তু অনেকেই কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছেন এবং কাজগুলো সঠিক নিয়মে না করতে পারার কারণে অনেকেই কিন্তু লাইটের লাইনগুলো সরাসরি কিপ্যাডের সঙ্গে ট্র্যাক করে দেয়। এই ট্র্যাক করে দিলে সাধারণত কিপ্যাডের লাইটগুলো সবসময়ের জন্য ব্যাক হয়ে যায়। ব্যাক হয়ে গেলে তখন ডিসপ্লে অন্ধকার হয়ে যায়। সেক্ষেত্রে যে ইফেক্টটা হবে সেটা হলো যে আমরা যখন মোবাইল ফোনে ভিডিও গান দেখি, ভিডিও গান দেখার সময় যখন আমরা ভিডিও গান দেখব তখন সফটওয়্যারের মাধ্যমে ডিসপ্লে লাইটটা ঠিক থাকে এবং আমাদের কিপ্যাডের লাইটটা ব্যাক হয়ে যায় কিছুক্ষণ সময় টাইমিং অনুযায়ী। সেক্ষেত্রে দেখা যাবে যে আমি যখন ভিডিও গান দেখছি আর লাইন কিপ্যাডের লাইটের সঙ্গে করা আছে, সে সময় ভিডিও গান চলা অবস্থায় নির্দিষ্ট সময় পরে 30 সেকেন্ড বা 1 মিনিট পরে যে লাইট ব্যাকের সিস্টেমটা করা আছে সেই সময়ের মধ্যে ডিসপ্লে লাইটটা বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেলে ভিডিও গান কিন্তু দেখতে পারবে না কাস্টমার। এই কারণে আমি মনে করি যে কাস্টমারের পছন্দনীয় কাজ করতে হলে কিপ্যাডের লাইনের সঙ্গে ডিসপ্লের লাইটের সম্পর্ক না করে ডিসপ্লের লাইটটাই সঠিক পরিমাণে নির্ণয় করতে হবে সমস্যা এবং সেটাই সমাধান করে দেওয়া উচিত। এক্ষেত্রে কাস্টমারের সব সার্ভিসটুকু তারা পুঙ্খানুপুঙ্খানুরূপে পাবে আর কি। তো এখন দেখা যাক, আমি সেটটি অন করছি। অন করার পরে দেখতে পাবেন সেটটি অন হয়ে গেছে, কিন্তু এই যে টোন দিচ্ছে কিন্তু লাইট নাই, লাইট নাই। আবার অনেক সময় চাপাচাপি করলে লাইট আসছে চলে যাচ্ছে। এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার ডিসপ্লের কিছুটা আমি দেখাইতে পারি যে আপনাদের লাইট কিছু ডিসপ্লে লেখাটা আছে কিনা। এখন আপনারা দেখলে এখানে দেখতে পাবেন যে ডিসপ্লে লেখা দেখা যাচ্ছে ব্যাকগ্রাউন্ডে যখন আমি লাইট ধরছি আর কি, সেক্ষেত্রে ডিসপ্লেটা 100% ওকে আছে, কিন্তু লাইটটা কাজ করছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এলইডিগুলো আছে 1 2 3 4, এই চারটি এলইডি এখানে দেওয়া আছে সাধারণত। এবং এই এলইডির লাইন এক এক সময় এক এক ধরনের হয়ে থাকে। অনেক সময় পজিটিভ লাইনটা কমন করা হয় এবং অনেক সময় কিন্তু নেগেটিভটা কমন করা হয়। এখানে মিটার দিয়ে এই কাজটি বুঝে নেওয়ার ব্যাপার আছে। এখানে দেখতে পাবেন আপনারা খুব সূক্ষ্মভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একটু ক্যামেরাটা কাছে নেন। এখানে দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটি লাইনে, যদিও এই ক্যামেরাতে হয়তো অতটা স্পষ্ট নাও বুঝতে পারেন, এখানে দেওয়া থাকে সাধারণত লাইনের নেমটা দেওয়া থাকে। আমি আপনাদেরকে কাগজে লিখে দেখাই তাহলে ভালোভাবে বুঝতে পারবেন।
লাইটের যে রিবনটা থাকে সেই রিবনে লেখা থাকে সাধারণত এ কে। অনেক সময় দেখা যায় যে রিবনে যদি 5টি লাইন থাকে তাহলে দেখা যাবে যে একটিতে এ লেখা আছে, 4টিতে কে লেখা আছে। অথবা কখনো দেখা যায় যে একটিতে কে লেখা আছে, 4টায় এ লেখা আছে, এরকম কিন্তু অনেক সময় হয়। সেক্ষেত্রে দেখা যাবে যে কখনো কে কমন, কখনো এ কমন। এক্ষেত্রে আমাদের এখানে যেটা আছে সাধারণত এই সাইডে যে পিনটা আছে এটা কিন্তু এ আছে, আর বাকি 4টাই কে আছে। অতএব আমি এখান থেকে লাইনটা আপনাদেরকে দেখাতে পারি যে এ থেকে আমি মেপে নিই এলইডি একটা সাইড, আপনারা কন্টিনিউটি বিপ শুনতে পাচ্ছেন, তার অর্থ হলো যে এটা এখান থেকে লাইনটা এখানে সঠিকভাবে আছে। এবং এই দেখেন প্রত্যেকটি এলইডির পাশে কিন্তু এখানে একটি একটি করে লাইন এ থেকেই সরাসরি কানেকশন করা আছে। আর আমি যখন কে থেকে লাইনটা দেখব অপোজিট লাইন কোনোটা থেকেই শো করতেছে না, এবং একটিতেও আপনার কন্টিনিউটি বিপ পাচ্ছেন না আপনারা। এক্ষেত্রে বুঝতে হবে যে আমাদের এই কে লাইন যেটা সেটা থেকে সমস্যাটা ঘটেছে। এবং এক্ষেত্রে এখান থেকে দেখেন চারটি যে কে লাইন আছে, এই চারটি কে লাইন থেকে চারটি এলইডি লাইন ট্র্যাক করা আছে। অতএব আমরা যদি মনে করি যে এই চারটি লাইন থেকে চারটি লাইন জাম্পার করে দিব তাও হবে, আবার একটি লাইন থেকে চারটি লাইন জাম্পার করে দিব, উভয়টি করা যেতে পারে আর কি। এখন লক্ষ্য করতে হবে যে এখান থেকে জাম্পারটা সাধারণত কিভাবে করা যেতে পারে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এবং এটি খুব ভালোভাবে লক্ষ্য করেন।
আলহামদুলিল্লাহ ভাইজান। ফোন আমার তিনটা, note3 আরেকটা সেট
এই কাজটি কিন্তু আমাদের China ফোনের বিষয়ে একেবারেই খুব কমন একটি কাজ, এবং এটা থেকে কিন্তু অনেক সময় আমরা কাজগুলো নিয়ে একটু প্রবলেমের মধ্যে থাকি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, milon vai তো আছে, একটু ব্যস্ত। আমি আচ্ছা বলেন, সমস্যা যদি তাহলে
অতএব কাজটি আমাদেরকে একটু সহজ করে নিলেই মনে হয় কাজটা আমাদের সকলের জন্যই উপকারে আসবে। আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাম্পার ওয়্যারটা একটু বেশি করে কাটলাম, আমি কাজটি আপনাদেরকে দেখাচ্ছি।
আমি আপনাকে 5 মিনিট পর ব্যাক করছি,
এখানে কে যে চারটি লাইন আছে, চারটি লাইনের মধ্যে যে কোনো একটি লাইনে আমি এটাকে সরাসরি জুড়ে দিলাম।
5-10 মিনিট পর ব্যাক।
জুড়ে দেওয়ার পরে যেহেতু আপনাদেরকে পূর্বেই দেখাইছি আমি যে আমাদের এ লাইন যেটি আছে, এ লাইনটা সাধারণত এখানে প্রত্যেকটিতেই এলইডির এক সাইডে কিন্তু কন্টিনিউটি বিপ দিচ্ছে, তার মানে এই লাইনটি প্রত্যেকটি এলইডির এক সাইডে একাই কানেকশন দিয়েছে এবং এই কে থেকে চারটি লাইন থেকে চারটিতে কানেকশন দিয়েছে। আমি একটি থেকে কানেকশন নিয়ে আপনাদেরকে দেখাবো যে চারটি লাইট কিভাবে জ্বালানো যায়। সেক্ষেত্রে শুরুতে আমি একটি লাইটের কানেকশন আপনাদেরকে দেখাই। জাম্পার ওয়্যার যেটা থাকে সাধারণত আপনারা জানেন যে এর উপরে একটি কালার দেওয়া থাকে, কালারের কারণে যেন একটি জাম্পার আর একটি জাম্পারের সঙ্গে ঠেকে শর্ট সার্কিট না হয়ে যায়, এই কারণে এই কালারটা আগে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে এখানে আয়রন ধরলেই সরাসরি কানেক্টিভিটিতে চলে আসবে। এরপরে আমরা দেখি এখানে সরাসরি ডিসি পাওয়ার সাপ্লাই দিব, দিয়ে সেটটি অন করব। অন করার পরে আপনাদেরকে দেখাবো যে লাইটটি জ্বলছে কি না। এখন আমি সেটটি অন করতেছি, আপনারা লক্ষ্য করেন। আপনারা দেখতে পাচ্ছেন লাইটটি অলরেডি জ্বলে গেছে। এবং এক্ষেত্রে আরেকটি টিপস আছে, যদি একটি জাম্পারের ক্ষেত্রে একটি লাইট জ্বলে অন্যগুলো না জ্বলে, সেক্ষেত্রে আমাদেরকে এই একটি জাম্পার দিয়ে প্রত্যেকটি এলইডি সাইডগুলোতে আমাদেরকে এটা জাম্পার কানেকশন দিতে হবে, তাহলে প্রত্যেকটি লাইট জ্বলবে। এক্ষেত্রে আরেকটি জিনিস দেখার বাকি ছিল আমাদের, সেটি আমি আপনাদেরকে দেখাই। সেটা হলো জাম্পারটা যখন আমি খুলে ফেলতেছি, খুলে ফেলার পরে এখানে মিটার দিয়ে দেখতে পারেন, যেহেতু আমাদের এই কানেক্টিভিটিটা ছিল প্রত্যেকটির বাম সাইডে, অতএব কে কানেক্টিভিটি এখানে আছে এবং এই লাইনগুলো প্রত্যেকটি শর্ট কিনা, কোয়ান্টিটি বিপ আসে কিনা, এই জিনিসটা লক্ষ্য করতে হবে। এই দেখেন যে এলইডির সঙ্গে এর কানেকশন আছে, এর পারে কানেকশন আছে, এরও কানেকশন আছে, তার মানে এখানে একটি জাম্পারে কাজ করবে। এই কারণে আমি এখানে একটি জাম্পার দেওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি এলইডিতে নেগেটিভ এবং পজিটিভ উভয় লাইনটাই অ্যাকুরেট কানেকশন হয়েছে এবং লাইটটি জ্বলে গেছে। এবং এ ধরনের কাজের কারণে অনেক সময় কিন্তু ডিসপ্লে ফেলে দেওয়া হয় এবং নতুন ডিসপ্লে চেঞ্জ করে অনেক টেকনিশিয়ান কাজগুলো বুঝতে না পারার কারণে। আমার মতে প্রত্যেকটি কাজ করার আগে আপনাকে মাল্টিমিটার সম্পর্কে ভালো আইডিয়া নিতে হবে এবং মাল্টিমিটার দিয়ে চেক করতে হবে। আমরা যখন কোনো ডাক্তারের কাছে যাই তখন আমাদের কিন্তু বডি চেক আপ করে, ডাক্তারের কিন্তু অনেক অভিজ্ঞতা আছে, সে কিন্তু অনেক কিছু বুঝতে পারে। বোঝার পরেও কিন্তু তারা সরাসরি আমাদেরকে কোনো ধরনের ট্রিটমেন্ট না দিয়ে আমাদেরকে আগে চেক করতে বলে। চেক করার পরে এটা 100% শিওর হওয়ার পরে তারা আমাদেরকে সরাসরি মেডিসিন দেয়। সেক্ষেত্রে এতটুকু সুনিশ্চিতভাবে বলতে পারি যে আসলে প্রত্যেকটি কাজ করার আগে আপনাকে ইনশিওর হতে হবে যে কাজটি কতটুকু আপনি সঠিক করছেন। সঠিক কাজ করাটাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ এবং এক্ষেত্রে আপনার সময় বেঁচে যাবে, আপনার সম্মান উপরে যাবে এবং কাস্টমার সন্তুষ্ট থাকবে। এক্ষেত্রে অর্থনৈতিক মঙ্গল তো আছেই। তো এখন আমি এই ডিসপ্লের ব্যাক পেপারটা লাগিয়ে দিলাম। এরপরে আমি আপনাদেরকে আরেকবার সেটি অন করে দেখাবো। দেখানোর পরে লাইটটি আগের পর্যায়ে ব্রাইটনেস আছে কিনা সে বিষয়টি আপনারা দেখতে পাবেন।
এটা এখন লাগাচ্ছেন না কমাটা, আপনাদের তাদের যে অবস্থা অল্প দিনে বিকতে হবে,
দেখতে পাচ্ছেন যে আমি সেটটি অন করতেছি। এই যে আপনারা দেখছেন যে লাইটটি কমপ্লিট এসেছে এবং দেখা যাচ্ছে আর কি।
ওই কমাটা থাকা হবে, রাস্তা ঠিক করতে হবে। আপনার সাইডটা একবারে খোলা ফাঁকা যায়,
তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে মোবাইলের, বিশেষ করে চায়না মোবাইলের lcd light হারিয়ে গেলে ডিসপ্লে ফেলে না দিয়ে ডিসপ্লেটা রিপেয়ারিং করা যায়, লাইটের কাজগুলো পুঙ্খানুপুঙ্খরূপে কিভাবে করতে পারেন এই বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করলাম।
এই জন্য আমি ওটা বললাম লাগাতে হবে। গাড়ি কাজ পাওয়া যায় না, এটা কত এত দাম?
আমি আশাবাদী যে আপনারা এতটুকু ধারণা নিয়ে মোটামুটিভাবে যারা পারেন না তারা অবশ্যই নিজের জীবনে এই কাজটি অ্যাপ্লাই করে অবশ্যই উপকৃত হবেন এবং আমি আশা রাখি যে আমার ভিডিও দেখে আপনারা উপকৃত হচ্ছেন এবং আপনাদের প্রয়োজন অনুসারে আমি ভিডিও করার চেষ্টা করতেছি। এক্ষেত্রে আমাকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে একটু সহযোগিতা করলে আমি আমার মানসিকভাবে অনেকটা ভালো লাগবে এবং আমি পরবর্তী কাজ করার যে মানসিকতা সেটা তৈরি হবে। আমি আশা রাখি আপনারা অবশ্যই আমাকে মন্তব্যের মাধ্যমে আপনারা জানাবেন আমার কাজ কি কেমন লাগছে এবং পরবর্তীতে অন্য কোনো কাজ নিয়ে অবশ্যই অবশ্যই আবার কথা হবে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।